নিরামিষ দিনে তো মাঝে মধ্যেই পনির রান্না করতে হয়, তাই ভাবলাম আজকে একটু পনিরটাকে অন্যরকমভাবে রান্না করি। একঘেয়েমি ঝোল খেতে খেতে, জিরে বাটা ঝোল খেতে খেতে তো ভালো লাগে না, মাঝে মধ্যে একটুখানি অন্যরকম টেস্টেও পনির খেতে ইচ্ছা করে। কিন্তু যে ওই অন্যরকম টেস্ট বানাবো বলেই যে খুব মশলা দিয়ে তেল দিয়ে রান্না করবো আজকে তা না, কিন্তু খুব সাধারণ ঘরের মশলা দিয়েই আর খুব অল্প তেলে মশলাতেই এই রান্নাটা আমি করব, কিন্তু স্বাদটা একটু অন্যরকম হবে বলছি, আর খেতেও কিন্তু ভালোই লাগে। তোমরা যারা যারা এইভাবে কোনো দিন করোনি এখনও পর্যন্ত দুধ পনির রান্না, তারা কিন্তু একবার করে দেখতে পারো। আর আমি কিন্তু খুব সাধারণভাবেই রান্নাটা তোমাদের করে দেখাবো, তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তাহলেই দেখতে পারবে কীভাবে রান্নাটা আমি করলাম। প্রথমে সর্ষের তেলে গরম করে নিয়ে তার মধ্যে কেটে রাখা ছোটো ছোটো টুকরো করে পনিরগুলো দিয়ে দিলাম। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পনিরগুলো ভাজাও হয়ে গেছে। ভাজার সময় সামান্য একটু নুন দিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা মানে মেখেও রাখতে পারো নুন আর একটু মিষ্টি পনিরের গায়ে, তাহলে কিন্তু আরও ভালো হয়। আমি আজকে মাখিয়ে রাখতে ভুলে গেছিলাম। এবার ওই পনির ভাজার তেলের মধ্যেই আমি গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আদার পরিমাণটা খুবই সামান্য দিয়েছি একদম, আর ঝাল মতন কাঁচা লঙ্কার পরিমাণ আর জিরে বাটা দিয়েছি। দিয়ে ভালোভাবে এটাকে একটু কষিয়ে নেব। আর কষানোর সময় কিন্তু পরিমাণ মতো একটু হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে, আর একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। লঙ্কার গুঁড়োটা আমার ঝাল হবে না, শুধু কালারের জন্যই, সুন্দর যাতে কালার হয় তার জন্য দিয়েছি। দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে মশলাটাকে কষাবো, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। আর এই মশলা কষানোর সময় সামান্য একটু জলও দিয়ে দিলাম আমি। দিয়ে এবার এটাকে ভালোভাবে মিডিয়াম ফ্লেমে রেখেই কষাবো যতক্ষণ এর ভিতর দিয়ে তেল বেরিয়ে আসছে মশলা কষানোটা দিয়ে, ততক্ষণ এটাকে কষিয়ে রান্না করে যেতে হবে। খুব সাধারণ রান্না, খেতে সুস্বাদু হবে আর একটু অন্যরকম টেস্টও পাবে রান্নাটা দিয়ে। আর তোমাদের কার কার ভালো লাগলো আজকের এই রেসিপিটা পুরোটা দেখে, তারা কিন্তু অবশ্যই একবার লাইক কমেন্ট করে জানিও। এই মশলা দিয়ে যখন তেল বেরিয়ে এসছে তখন আমি এই পনির আর ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আর আমি আলু ভাজাটা তোমাদেরকে দেখাইনি, কিন্তু আমি একটা ছোট্ট আলুও ভেজে নিয়েছিলাম পনিরের সাথে সাথে। তোমরা চাইলে আলু দিতে পারো, না হলে নাও দিতে পারো চাইলে। এই পনিরটা মশলার সাথে মেশানোর সময় আমি আবার একটু সামান্য মিষ্টিও দিয়ে দিয়েছি, কারণ পনিরে তো একটু মিষ্টি লাগে, তাই মিষ্টিও দিয়ে দিয়েছি। আর যেহেতু নুনটা আগে দেওয়া আছে বলে আর আমি নুন দিলাম না। একবারে রান্নার শেষে নুন মিষ্টি আমি দেখেই নিই সব রান্নাতে। এবার এই জল দিয়ে দিলাম ঝোলের জন্য। আর একটু ঝোলের পরিমাণটা প্রথমে বেশি রাখবে, কারণ ঝোল নালে পনিরে কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর পনির রান্নার তখন আবার ঝোলটা টেনে যায়, তার জন্য আমি একটু ঝোলের পরিমাণটা বেশিই রাখছি প্রথমে।
এই জলের জলটা দেওয়ার পর যখন ভালোভাবে ফুটে উঠবে তখন এই ঢাকনাটা উঠিয়ে নেব। ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে ভালোভাবে ফুটে যাওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দেবো এক কাপ দুধ। ঘরে যে কোনো দুধ থাকলেই সেই দুধ দিয়ে দিতে পারো, কোনো রকম ব্যাপার না। দুধের দিয়ে দুধটাকে দিয়েও আবার ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যতটা তুমি ঝোল রাখছো মনে করছো ততটাই এটাকে টানিয়ে শুকিয়ে নিতে হবে ঝোলটা, কিন্তু একটু ভালোভাবেই ফুটিয়ে নিতে হবে যাতে আলুগুলোও সিদ্ধ হয়ে যায় ঝোল ফোটানোর সাথে সাথে। এবার ঝোলটা ভালোভাবে ফুটিয়ে উঠলে মনে করবে যে যখন এই এই ঝোলটুকু রাখবে তখন এর মধ্যে নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে দশ পনেরো মিনিটের মধ্যে ঠান্ডা করে তারপর এটাকে পরিবেশন করো দুধ পনির। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই একটা লাইক কমেন্ট করে।